এই বাবু, এটা কার দোকান? হ্যাঁ, কার দোকান এটা? কি দোকানে লেখা আছে কি? বাকি বন্ধ। এই তো, ওট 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 ওট, শুকনো ডাঙায়। তা তুমি দোকান, এই পানি দাও, পানি দাও, পানি দাও, ছুটে গিয়ে পড়ে গেছে। এ কার দোকান এটা? ওটা কে? তোর বোন? দোকান, তা দোকানের মধ্যে কি খাচ্ছিস? ভাত দোকানের মধ্যে? এই বাবু, তোমার দোকানে কি কি খাবার আছে?
এই তো চিপস আছে, লাইজেন আছে, এই লাইজেন আছে।
কবে করেছো দোকান? আজকে রে? আর এই দোকানের গায়ে কি লেখা আছে? এইটা
বাকি বন্ধ।
বাকি বন্ধ। কি সর্বনাশ! ক টাকার ব্যবসা তোমার? হ্যাঁ, এ তোর নাম কি এ বাবু? এই এই দেখ, এই দেখ, এ ভাই, এই তোর নাম কি? শামিমা। এই দোকানে খাবার, তাহলে তোমার দোকান ক টাকার ব্যবসা তোমার? ক টাকা বলো? 20 টাকার ব্যবসা। এগুলো তাহলে নিয়ে এসে লাভ কি হবে? কোনো লাভ হবে না? সকাল থেকে ক টাকা বেচা কেনা হয়েছে? এখনো বেচা কেনা হয়নি? এই বাচ্চারা, তোরা খাবার কিনিস নি? হ্যাঁ হ্যাঁ, তুই খাবার কিনিস নি দোকান থেকে কেন?
বাড়িতে খাবার আছে।
এ বাবা, নতুন দোকান করেছে, সবাই খাবার কেন। এ তুই খাবার কেন?
পয়সা দাদা বাকি দিবি তো?
হ্যাঁ,
পয়সা টাকা পাইনি, ভোট দেওয়া
পয়সা নিই নাকি?
পয়সা পাই না,
কেন
মা দেয় না।
মা দেয় না? তাহলে বলছি বাড়িতে খাবার আছে,
খাবার আছে।
খাবার আছে বাড়িতে। তোমার নাম কি? কি কায়ম?
কায়ো
বাবা, বড় নাম তো। তোমার নাম কি? হ্যাঁ, বিলকিস।
বিলকিস।
ও সর্বনাশ! এ দোকানে খাবার কিনুনি?
না,
খাবার কেন একটা?
পয়সা নেই।
তোমার নাম কি?
এর নাম গোস্তাকি।
মোস্তাকিন। মোস্তাকিন, তাকাও দেখি।
এর নাম মোস্তাকিন। ও দোকানদার, ওর নাম কি?
ওর নাম মনে আলী।
ও আচ্ছা আচ্ছা, দোকানদারের নাম কি?
মোস্তাকিন সর্দার।
মোস্তাকিন সর্দার। ওটা কে?
এটা আমার বোন।
তোমার বোন? তাই দোকানটা এত ভালো দোকান?
হ্যাঁ।
দোকানদারের নাম মোস্তাকিন সর্দার, বোনের নাম হচ্ছে কে আফসানা সর্দার।
আফসানা সর্দার আর মোস্তাকিন সর্দার। তা তোমরা দোকান থেকে খাবার কিনো না? নতুন দোকান করেছে। হ্যাঁ,
ওইটা শেখ আছে, ওইটা শেখ হোসেন আছে।
কিনবে দাঁড়া। হ্যাঁ হ্যাঁ বাড়ি
না,
হ্যাঁ, তুমি ছোটোবেলা থেকে ব্যবসা করবে নাকি?
হাতে ছিল
ব্যবসা করার খুব ইচ্ছা? সর্বনাশ।
ভিডিও করছে মোস্তাকিন।
দূরে
মোস্তাকিনের তো দোকান, নতুন দোকান, আমরা কিনবো তো খাবার দাবার।
নাকি
এই
দোকানে পতাকা এই টেঙেছে, বোর্ড টেঙেছে।
ভালো করবো।
হ্যাঁ, বাকি বন্ধ, আবার দোকানে বাকি বন্ধ।
বাকি নো, বাকি তো উনি বাকি
তুই খাবার কিনিস নি মনি? হ্যাঁ, এই দোকানে খাবার কেন বল না।
ওই যে করছি আমরা
হ্যাঁ, কই দোকান? ওটাও তোমাদের দোকান হচ্ছে? বাবা, বিশাল দোকান তো। আর তুমি কে? হ্যাঁ, তুমি এই দোকানদারের ভাই?
মুস্তাকিনের ভাই।
এই সর্বনাশ। দোকানে খাবার তুমি খেয়ে নিচ্ছ নাকি একা?
না না, হ্যাঁ
বিক্রি করছো? সর্বনাশ।
জল দিল আছে।
কই জলজিরা? এই সরে আয় ওদিকে,
ওই তো, এই তো, এই তো,
দাঁড়িয়ে যা।
এই যে জল।
এই জলজিরা কত? 1 টাকা। আর এগুলো?
ওগুলো 1 টাকা করে, 5 টাকা,
আর এইগুলো? এইটা?
ওটা 1 টাকা করে।
হ্যাঁ দোকানদার।
আমরা সব ফ্রিতে নয়।
তাই ওটা কি লেখা হচ্ছে ওখানে?
আমার নাম
তোমার নাম?
মুস্তাকিন।
বাহ, তুমি পড়াশোনা করো না?
হ্যাঁ,
কোন ক্লাসে পড়ো?
7।
7-এ? ওই দেখো, এটা তোমার বোন। সর্বনাশ, তুমি দোকানদারি করছো?
বলো হ্যালো, বলো হ্যাঁ, বলো হ্যাঁ।
ও বাবা,
বড়
কা তুমি টাকা নিয়ে এসো, দোকান থেকে খাবার খাবে?
পয়সা একটু দে দে।
দোকান থেকে খাবার খাবে না কেন?
না না, পয়সা দে।
মা পয়সা দেয়নি। আর এগুলো কি?
এগুলো এইটা মাছের টাকা, এই দুটো
এগুলো খাবার
মাছের টাকা?
মাছের ডাগা।
সব 1 টাকা করে নাও।
না
হ্যাঁ, এই তো নতুন দোকান ওপেনিং হয়েছে, তাই 1 টাকা করে নাও এগুলো।
না
তাহলে আমি সবগুলো নিয়ে নিই।
না,
এইগুলো 1 টাকা করে হবে। আর এটা কি?
এটা পেন 5 টাকা,
এটা ক টাকা? বাবা, এইটা
2 টাকা করে, এই 1 টাকা করে।
1 টাকা করে। ক টাকার খাবার আছে হিসাব করো দেখি।
100 টাকার খাবার রয়েছে। 10, 11, 12, 13, 14, 15, এ ফাঁকি দিচ্ছে। 33 টাকা। 33 টাকা।
33 টাকার খাবার আছে?
33।
কই তোমার ক্যাশ বাক্স কই? টাকার বাক্স কই?
কোনো বাক্স নেই। হয়তো হয়তো কাগজ।
হয়তো হয়তো।
ওই কাগজে টাকা? সকাল থেকে এখনো বউনি হয়নি?
না, বউনি
সব
তাহলে বই
করে না।
আমি বউনি করবো? তা আমার তো সব মিলিয়ে 20 টাকার দাও, 20 টাকার খাবার দাও, সবগুলো মিলিয়ে
20 টাকা হবে না সব।
সব খাবার 20 টাকা হবে না?
50 টাকা হবে।
25 টাকা দিলেই সব দিয়ে দেবো বল।
25 টাকা দিলে হবে?
না, 30 টাকা।
30 টাকা? ক টাকার কিনেছো? হ্যাঁ,
10 টাকা। 25 টাকা খাবার কিনেছি।
25 টাকার খাবার কিনে 25 টাকা বিক্রি, লাভ কোথায়?
30 টাকা বিক্রি হবে।
30 টাকা বিক্রি হবে, কোনটা কোনটা বিক্রি হবে এইটা?
সব বিক্রি হবে।
এগুলো 1 টাকা করতো, তাহলে
33 টাকা।
জলদি লেতা।
33 টাকা কিনেছিস।
এইটা 5 টাকা কিনে 5 টাকা বিক্রি। সব
5 টাকা কেন না, 2 টাকা কেন?
2 টাকা তুই হবে।
5 টাকা 2 টাকা হেল ফেলা আজ দেখো না।
ওই ঘরে ঘরে
তোর দোকানে আবার খাবার তুলবি? উড়ি সর্বনাশ, বাচ্চাদের ব্যবসা দেখো কত সুন্দর। তা দাও, তুমি আমার সব মিলিয়ে 30 টাকা দিচ্ছি, সব দিয়ে দেবে?
100।
হ্যাঁ বাবা, লাভ তাহলে কি হলো?
এই ঝেরাম ছিলাম, ফের কিনবে,
যেরম সেরম ফের কিনে আনবে। তাহলে আমি তোমার দোকানে বউনি করি। হ্যাঁ দাও, সব দাও, সব খাবার দাও দেখি, কেটে কেটে দাও। দাও দাও দাও, ওখানে রাখো, ওখানে রাখো,
ঠিক আছে।
ওখানে রাখো। বাটি সমেত বিক্রি?
না
হ্যাঁ, বাড়ি আমি নিয়ে চলে যাবো।
না,
কেন
বাড়ি হবে না।
বাড়ি হবে না?
না,
সর্বনাশ। তোমার নাম কি?
বিলকিস।
বিলকিস। তোমার বাড়ি কোথায়?
বিলকিস
ওখানে। এ নাও নাও, তুই নিবি?
না,
নাও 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 নাও। তোমার নাম কি? ধরো ধরো ধরো, খেয়ে নাও। এনে তোর নতুন দোকান হবে, তুই খা আগে, খা।
এই বাচ্চাটা দাও।
নিবি তো? নিবি না?
মুখ করাচ্ছে, মুষ্টি করাচ্ছে ঘরে।
এনে নতুন দোকানে খাবার সবাই কিনবি কিন্তু, ঠিক আছে? এই নে, তুই নে, তোর দোকান। কাট কাট, ওগুলো কাট। এই নে, তুই একটা নে। এই নে, আর কে বাকি আছে? নিবি তো?
আমার দাও।
মা বুঝি, তুই নে।
এলে পানি ঢুকে গেছে তো।
পানি এটা কেটে দে।
এই দেখ, এই দেখ, এই হাত দিয়ে দেখ পানি ঢুকে গেছে, হাত দিয়ে দেখ।
ও ওরকম ওরকম।
পানি না,
ওইরকম তুই নিবি নি?
আমার আচার দাও, তুই নুন
হ্যাঁ দিয়েছে। ওই দুটো থাক, ওই দুটো দিতে হবে না, ওই দুটো তোমাদের। তাই নি? সবসময় খাবার কিনবি তো? ঠিক আছে, কিনবি তো খাবার? নতুন দোকান করেছে, তাহলে বাকি থাক আমার কাছে টাকাটা, বাকি দেওয়া যাবে না,
লেখা আছে, দেখে নাও।
বাকি বন্ধ। ও বাবা, তোমার কি হয়েছে? ও দোকানদার, দোকানদার টাকা নেই তো, সব কিনে নিলাম, টাকা কোত্থেকে দেবো এবারে? হ্যাঁ তাহলে আমি চলে যাচ্ছি, টাকা নেই, টাকা দিয়ে যেতে হবে। বাবা,
বাকি বন্ধ আছে
তা তোমরা খাবার খেয়েছো, তোমরা টাকা দাও, আমি টাকা দেবো কেন?
কেন? তো তুমি আমাদের দেখছো কেন?
তা আমি তো দিইনি, তোমরা খেয়েছো তো, সব টাকা দাও তাড়াতাড়ি।
না, আমার এখানে নেই।
টাকা নেই? খাওনি এখনো খাবার? তাহলে মোস্তাকিন, ব্যবসা ভালো হয়েছে তো আজকে? ক টাকা হলো? 30 টাকা। সব করা। এনে ধর, এটা ধর, ধর দেখি
ভাই কাঁদবে।
ক টাকা হলো? ক টাকা হলো ওইতে? 20 টাকা।
30 টাকা তো হয়নি ভাই, ওইগুলো চিপনা আমি তো।
আচ্ছা, হচ্ছে চিপ দুটো ওদের তো, দুই ভাই বোনই খাবে। হ্যাঁ এই নে, এই দুই ভাই বোনই খেনে এটা, ওর একটা দে, ওর একটা দে।
আর এগুলো,
তুমি খাবে চিপস? খাবে?
আর এগুলো
এইগুলো কার? এগুলো তো আমি কিনে নিয়েছি নাকি? এই নে, তুই নে একটা। তোর নাম কি? হ্যাঁ লাল। এই নে, নে। আর এই দুটো, ওই দুটো ওই দিয়ে আয়। তাহলে ব্যবসা সব দোকানে মাল শেষ হয়ে গেল তো, কি হবে? ওটা ফের বিক্রি হবে নাকি? তুমি খেয়ে নাও, ওটা বিক্রি করো না। হ্যাঁ, আবার ফের মাল নিয়ে আসবে। হ্যাঁ ঠিক আছে, ফের আসবো আমি। হ্যাঁ সব কিনে নেবো, ঠিক আছে তো? দোকানদারি করো, ফের মাল নিয়ে এসো।